ছোট্ট ডাইনিং রুমের ভিতরে এখানে রাউন্ড সিলিং করছি। এবারে ছোটোর ভিতরেও আমরা সিলিং ডেকোরেশন করতে পারি। এটা হচ্ছে গিয়ে 7 ফিট বাই 7 ফিট একটা স্পেস আছে, আর পাশে আছে 4 ফিট বাই 6 ফিট একটা স্পেস। তো এখানে বেডরুমে অনেকগুলো কাজ করা আছে, গর্জিয়াস করে কাজ করা আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এইখানে এই কাজটা একটু আপনাদেরকে দেখাই নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে যে কাজটা করছি আমরা, এটা হচ্ছে গিয়ে সাইড দিয়ে কানিশ বর্ডার দিচ্ছি। কানিশ বর্ডারটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। আমি একটু ডিজাইনটা কাছ থেকে দেখাই দেই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে নতুন বর্ডার দিয়ে দিচ্ছি আমরা। এই যে বর্ডারটা দিচ্ছি আমরা, এটা খুবই সুন্দর একটি বর্ডার, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কানিশ বর্ডার। এটা আমরা এই যে কোনাগুলা কিভাবে এই দিক দিয়ে রাউন্ড দিয়ে নিয়ে যাই, এখনো ফিনিশিং এর কাজ এটা বাকি আছে, ফিনিশিং এর কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে, হয়তো কাজ শেষের এই জয়েন্টগুলো দেখা যাবে না। এইখানে এখনো ফিনিশিং বাকি আছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা মাঝখানে এইখানে এই যে 4 ফিট বাই 4 ফিট স্পেসটার ভিতরে, 4 ফিট বাই 6 ফিট স্পেসের ভিতরে এই যে এই ডিজাইনটা করে দিচ্ছি। আর এখানে আছে গিয়ে 7 ফিট বাই 7 ফিট জায়গার ভিতরে, 7 ফিট বাই 7 ফিট জায়গার ভিতরে আমরা এই ডিজাইনটা করে দিছি। তো আমি যদি একটু আপনাদেরকে এই ডিজাইনগুলো একটু কাছ থেকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন এটার ভিতরে আমরা কি নকশাটা দিচ্ছি। এটি খুবই সুন্দর একটি নকশা দিচ্ছি আমরা এখানে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে গিয়ে কানিশ বর্ডার। এই বর্ডারটা আমরা চারদিক দিয়েই লাগাইছি, এটা চারদিক দিয়েই আমরা এই ডিজাইনটা দিচ্ছি, চারদিক দিয়ে ঘুরে আসছে এই ডিজাইনটা আমরা দেখতেই পাচ্ছেন। এখানে মাঝখানে যে ডিজাইনটা করছি আমরা, মাঝখানে যে রাউন্ডটা করছি দেখতে পাচ্ছেন চারটে খোপ করছি, এই যে চারটে খোপ হয়েছে এখানে, এই চারটে খুবই আলাদা আলাদা লাইট হবে। এখানে দেখতে পাচ্ছেন চারটে খোপ হয়েছে, চারটে কোনাকুনি চারটে খোপ করছি আমরা, এটা চারটে আলাদা আলাদা লাইট হবে এদিকে। তো মাঝখানে রাউন্ডের পরে চারটে খোপ হয়েছে কর্নারের মতো, মাঝখান থেকে দেখতে গেলে রাউন্ড। তো দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর করে করা হয়েছে। তো এই যে এইটা হচ্ছে করিডোর। তো এই যে এটা আমি একটু দেখাই দিচ্ছি আবার। এইটা হচ্ছে গিয়া 7 ফিট বাই 7 ফিট স্পেস। তো ছোটো স্পেসেও কাজ করাই দিলাম আমরা। তো এখন চলে আসছি আমরা, এটা হচ্ছে এই বড় যে রুমটা এখানে আমরা করছি, এই যে বড় যে রুমটা আমরা করছি এখানে, এটা হচ্ছে গিয়া এই যে 13 ফিট বাই 13 ফিট রুমের ভিতরে আমরা এই ডিজাইনটা করতেছিলাম, শুরুতেই আপনাদের দেখাইছিলাম। তো এখনো কাজ বাকি আছে কিছুটা, তবে কাজ করা হয়ে গেছে, মাঝখানে ফিনিশিংটা হয়ে গেছে। আর ফিনিশিং বলতে রঙের কাজ বাকি। এখন আমরা এই পর্যন্ত সাদা করছি, এরপরে আমরা আবার রং করব। যখন রং করব তখন আবার এগুলা ভিন্ন কালার আসবে, যে কোনো কালার করে দিতে পারবো আমরা, যে কোনো কালার চাইলে আমরা করতে পারবো। তো এখানে যে কানির বর্ডারগুলো আমরা লাগাইছি এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কানির বর্ডারগুলো লাগাইছি আমরা। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, একটার পর একটা ফুল, এইগুলো গ্যাপ গ্যাপ দিয়ে এগুলো করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে সিএনসি জালি হবে, জালি কাটিং এর ডিজাইন এটা, জালি কাটিং এর ডিজাইন এটা, জালি দিয়ে জালি বসাই দেবো আমরা এদিক দিয়ে। এই জালিটা বসাই দেবো, এই যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন এই গ্যাপে জালি বসবে। এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটার ভিতরে জালি বসবে। এই যে লম্বা মিলে এদিক থেকে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত জালি বসবে, আর এদিক থেকে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এদিকে জালি বসবে। একটা সিএনসি জালি, যেটা সিএনসি জালিটা বসবে, তো সিএনসি জালিটা বসবে। আর এই মাঝখানে যেটা আছে এটা আমরা অন্য ডিজাইন দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। তো এই কাজগুলো আপনারা সিএনসি জালি যদি করাচ্ছেন সেক্ষেত্রে মাত্র 350 টাকা করে আমাদেরকে দিয়ে করাইতে পারবেন। মাত্র 350 টাকা পার স্কোয়ার ফিটে এই কাজগুলো আমাদেরকে দিয়ে আপনারা করাইতে পারবেন। আর যদি এই সিএনসি জালি বাদে করাচ্ছেন সেক্ষেত্রে আপনারা এটা আমাদেরকে দিয়ে মাত্র 300 টাকা করাইতে পারবেন রং সহ। আর যদি রং বাদে করাচ্ছেন সেক্ষেত্রে 250 টাকা করে এই কাজটি আমাদেরকে দিয়ে করাইতে পারবেন পার স্কোয়ার ফিটে। তো এক একটা কাজ এক এক রকমের রেট। তো আমি এখন একটু আরেকটি মাস্টার বেডরুমে চলে যাব। তো মাস্টার বেডরুমে আমরা যে কাজটা করছি, মাস্টার বেডরুমের কাজ আছে এইটা। তো মাস্টার বেডরুমের কাজ আছে এইটা। মাস্টার বেডরুমের কাজটা দেখতে পাচ্ছেন। মাস্টার বেডরুমে যে কাজটা করছি আমরা, এখানে কানিশ বর্ডার করছি 7 ইঞ্চি, আর এইদিকে আছে, এদিকে যে কানিশ বর্ডার আছে, এই যে উপরে যেটা আছে এটা 12 ইঞ্চি, 12 ইঞ্চি কানিশ বর্ডার। 12 ইঞ্চির পর একটা হচ্ছে গিয়ে 5.5 ইঞ্চি, আর এই যে এইখানে হচ্ছে গিয়ে এটা চিকন বর্ডার 2 ইঞ্চি, আর এই যে মাঝখানে আর পরে ওয়ালের সাথে আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে গিয়ে 7.5 ইঞ্চি। তো এখানে যেটা করছি মাঝখানে রাউন্ড করছি আমরা, দেখতে পাচ্ছেন মাঝখানে রাউন্ড, এটা মাঝখানে হচ্ছে গিয়ে একটা রাউন্ড করা হয়েছে, এটা 64 ইঞ্চি একটা রাউন্ড দেওয়া হয়েছে। তো সাইডগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। সাইডগুলো দেখতে পাচ্ছেন, সাইডগুলো যে করছি আমরা চারদিক দিয়ে এই কাজটা করা হয়েছে, এই সাইডগুলো খুবই সুন্দরভাবে এই ডেকোরেশনগুলো আমরা করে থাকি। আমাদের দিয়ে আপনারা ডেকোরেশনের কাজগুলো করাইতে পারেন, অল্প খরচের ভিতরে করাইতে পারবেন এবং কাজটাও সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আমি আসলে এখন সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য একটু, আর বৃষ্টি চলার কারণেও একটু অন্ধকার কারণে একটু দেখাইতে একটু অসুবিধা হইতেছে। তবু আমি লাইট জ্বালাই আপনাদেরকে দেখাইতেছি, মোটামুটি বোঝা যাচ্ছে হয়তো বা, দেখতেই পাচ্ছেন।
তো আপনারা যারা এই ডেকোরেশনের কাজ করাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। সরি, আপনারা যারা এই ডেকোরেশনের কাজ করাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01711853629। এটা হচ্ছে গিয়ে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা ছোট্ট, 7 ফিট বাই 7 ফিট ড্রয়িং রুম। এখানে আর একটা ফুল লাগানো হবে, মাঝখানে একটা ফুল লাগানো হবে। আর এই সাইডগুলো দেখতে পাচ্ছেন কাজ করা হয়েছে, এখনো ফিনিশিং দেওয়া হয় নাই, কেবল আমরা মালগুলো ফিটিংস করছি। তো ফিনিশিং দেওয়া হয়ে গেলে তখন আসলে আর এই জোড়া জয়েন্টগুলো দেখা যাবে না। তো আপনারা ডেকোরেশনের কাজ করানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন 01711853629 নাম্বারে। তো দেখতেই পাচ্ছেন দর্শক, এই যে কোনা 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 আমরা করে দিচ্ছি, এগুলা রাউন্ড করে আমরা কিন্তু রাউন্ড কাজগুলো করে থাকি, জিপসামের রাউন্ডগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমরা সাজাই দিছি। তো এই কানিসটা আপনাদেরকে একটু আমরা আবার দেখাই দিই, কানিসটা দেখাইছিলাম আপনাদেরকে, আবার একটু কানিসটা দেখাই দিই। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কানিস এটা, আসলে এটা নতুন একটা কানিস। তো এই রুমটা আগেও দেখাইছি, আবার আপনাদেরকে দেখাই দিই। দেখতেই পাচ্ছেন এই রুমটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। এটা সিএনসি জালি কাঠিন বসবে, সিএনসি জালি কাঠিন হবে এই যে গ্যাপগুলোর ভিতরে। তো এখন আমরা ফিনিশিং দিছি, কিন্তু এখনো এটা আসলে এভাবে শুকায় নাই, এই জন্য জোড়া জয়েন্ট কিছুটা বোঝা যাচ্ছে। তো শুকাইলে পরে আমি আবার আপনাদেরকে লাইভ দেখাবো, তখন দেখতে পারবেন যে এটা ক্লিয়ার একেবারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।